কিভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুক পেজে রিলস আপলোড করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো ফেসবুক পেজে রিলস আপলোড করার জন্য প্রথমে আপনাদের ফেসবুকে আসতে হবে। আসার পর আপনাদের যে ফেসবুক যে পেজটা আছে ওই পেজটা আপনারা লগ ইন করে নেবেন।
মনোটনরে খাইয়ে দিলাম।
তো আমার পেজটা আমি লগ ইন করে নিছি, দেখতে পাচ্ছেন আপনারা আমার এটা ফেসবুক পেজ। তো পেজ লগ ইন করে নেওয়ার পরে আপনারা কিভাবে রিলস ভিডিওগুলো আপলোড করবেন আমি আপনাদেরকে সাধারণত দেখাই। আমার ফলোয়ার দেখতেছেন মাত্র একশো একটা ফলোয়ার। তো আমি যদি এখন আমার ভিডিওগুলো আপনাদেরকে দেখাই, দেখেন আমার ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণ ভিউ। তো ভিউ পাওয়ার কারণটা হচ্ছে কি, সঠিক নিয়মে যদি আমি রিলসগুলো আপলোড করছি বোধহয় আমার ভিডিওগুলোতে কিন্তু ভিউ পাচ্ছি আমি। তো আপনারা কিভাবে সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করবেন তার জন্য আপনাদের আসতে হবে আপনার ফেসবুক পেজে। আসার পর আপনারা এখানে এখানে পেয়ে যাবেন রিলস। এই রিলস লেখাটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটা পোস্ট করতে চাচ্ছেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
করার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। করার পর আপনারা এখানে একটি থাম্বনেল দিয়ে দিবেন, আপনার পছন্দ মতো একটা আপনি থাম্বনেল দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে সেভ বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনাদের বিভিন্ন হ্যাশট্যাগ ইউজ করতে হবে। তো আমি আপনাদেরকে হ্যাশট্যাগুলো দেখে দিই। এখানে হ্যাশট্যাগের উপর ক্লিক করে আপনারা এগুলো হ্যাশট্যাগ আগে থেকেই অ্যাড করে নেবেন। এই হ্যাশট্যাগুলো আমার আগে থেকে অ্যাড করে নেওয়া আছে। আমি প্রত্যেকটা হ্যাশট্যাগুলো আমি এখানে শো করতেছি, দেখেন আপনারা শো করতেছি। এইগুলো হ্যাশট্যাগুলো আপনারা নিয়ে জাস্ট এখানে শেয়ার বাটন দেখতেছেন, এই শেয়ার বাটনের উপর একটা ক্লিক করে দেবেন। তার আগে এখান থেকে এই বাটনটা আপনারা অন করে দিবেন। এটা অন করে দিয়ে আপনারা জাস্ট এখানে শেয়ার বাটনে ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন অটোমেটিক আপনাদের এখানে কিছুক্ষণের মধ্যে আপনাদের ভিডিওটা এখানে পোস্ট হয়ে যাবে। তো আমার এখানে ভিডিওটা পোস্ট হওয়ার জন্য ট্রেন্ডিংয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন আপলোডিং সময় নিচ্ছে রিলসটা আপলোড হওয়ার জন্য। তো এইভাবে যদি আপনারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন আপনাদের ফেসবুক পেজে, সেক্ষেত্রে আপনাদের ভিডিওগুলোতে প্রচুর পরিমাণ ভিউ আসবে। আর আপনারা ফেসবুক পেজে ভিডিও আপলোড করার পরে নিজের ভিডিওটা নিজে দেখবেন না। এই নিজের ভিডিওটা নিজে দেখার ফলে আপনাদের ফেসবুক পেজগুলো কিন্তু রিচ কমে যায় এবং কি এঙ্গেজমেন্ট কমে যায়, তার জন্য ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয় না। তো আমার ভিডিওটা দেখেন এই মাত্র কিন্তু পোস্ট হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা এভাবে যদি ভিডিওগুলো পোস্ট করেন তাহলে আপনাদের ভিডিওগুলো সবার প্রথমে থাকবে। যেমন আমি যদি হ্যাশট্যাগে ক্লিক করি, দেখেন আমার ভিডিওটা কিন্তু সবার প্রথমে আসে। তো এইভাবে আপনারা ভিডিওগুলো পোস্ট করেন প্রতিনিয়ত, ধৈর্য সহকারে দেখেন আপনাদের ভিডিওগুলো হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে এবং কি ফেসবুক এইভাবে আপনারা সঠিক নিয়মে আপলোড করবেন। আসসালামু আলাইকুম।